আসসালামু আলাইকুম। আমাদের লাল লেয়ার মুরগিগুলোর এখন 28 সপ্তাহ বয়স। তো যাক আলহামদুলিল্লাহ, আমরা এখনও হচ্ছে ওদের থেকে 96 থেকে 97% প্রোডাকশন পাচ্ছি, যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া যে 96-97% প্রোডাকশন লাল লেয়ারে ফ্লোর পদ্ধতিতে আসাটা অনেক ভাগ্যের ব্যাপার আর কষ্টের ব্যাপার। কষ্টের ব্যাপার কেন হচ্ছে, এটার পিছনে অনেক কষ্ট করা লাগে, কারণ ফ্লোর পদ্ধতিতে অনেক বাধ্যবাধকতা থাকে মুরগির শরীরের জন্য, এবং হচ্ছে বায়োসিকিউরিটি বলেন বা অন্যান্য যে সমস্যাগুলো সেইগুলোর জন্য অনেক কিছু সাফার করা লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে 97% প্রোডাকশন, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। বর্তমানে হচ্ছে ওদের পিক টাইম চলতেছে, অর্থাৎ 27 সপ্তাহ থেকে 30 সপ্তাহ পর্যন্ত ওদের একটা পিক টাইম চলে। এই টাইমটাতেই মুরগি হচ্ছে সবচেয়ে বেশি ডিম দেয় ওদের পুরা বয়সে। তো আমাদের যেহেতু 28 সপ্তাহ চলতেছে, আমরা আগামী আরও 2 সপ্তাহ যদিও মানে ওইভাবে ধরা হয়, কিন্তু আমরা আরও অনেক দিন আর কি, মানে বেশ কিছুদিন আর কি 4-5 সপ্তাহ আশা করি যে অনেক ভালো একটা প্রোডাকশন পাবো। তারপরেও হচ্ছে ম্যানেজমেন্টের উপরে বাকিটা নির্ভর করে। আর একটা বিষয় হচ্ছে আপনাদের এখন বলে রাখি, এই যে শীতের আগ মুহূর্তে, অর্থাৎ শীত আসবে আসবে এই যে এই টাইমটা, দিনের বেলা রোদ গরম, আবার হচ্ছে দুপুর টাইমে হচ্ছে তাপমাত্রাটা একটু বেশি থাকে। এক্ষেত্রে হবে কি, মানে খামারের দিকে আপনারা একটু বাড়তি সতর্কতা নেবেন, কারণ এই টাইমটাই হচ্ছে মুরগির একটু খারাপ সময় যায়। কারণ আবহাওয়া পরিবর্তনের সময় মানুষেরই তো একটা শরীরে মানে কেমন অসুস্থতা ভাব চলে আসে, সেক্ষেত্রে মুরগি তো অন্য ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা ফ্লোরে খাবারটা দেন আর কি, ফ্লোর পদ্ধতিতে দিতে গেলে তো এরকম পটেই দিতে হয় খাবারটা। তো সেক্ষেত্রে হয় কি, খাবার খাওয়ার পরে যে গুঁড়া খাবারটা ওরা কিন্তু রেখে দেয়, খেতে চায় না, মানে ঠোকর দিলে ওদের ঠোঁটে একটা আঘাত পায় বা ওইভাবে তো ওরা মানে ক্যাচ করতে পারে না খাবারটা। তো এরকম খাবারের পটগুলো একটু ঝাঁকা দিয়ে দিয়ে একটু কাত করে দেবেন। এই যে দেখেন কিভাবে খেয়ে নিচ্ছে, দেখছেন তো? এইটা অনেকে কি করে ফেলে দেয়, মানে আমি কি বলবো, এটা কখনো কোনোভাবে এটা ফেলে দেওয়া যাবে না, কারণ আপনার খাবারের ভিতর ভিটামিন, মিনারেল বা অন্যান্য যা কিছু পদার্থ সব কিন্তু এই গুঁড়া খাবারগুলোর ভিতরেই আছে। কারণ এই গুঁড়া গুঁড়া দানাগুলা কিন্তু ওই বড় খাবারের সাথে লেগে থাকে না। এই গুঁড়া এক্ষেত্রে কি করবেন, আপনারা খাবার দেওয়ার আগে খাবারের পটগুলো একটু ঝাঁকা দিয়ে এরকম কাত করে দেবেন, দেখবেন এই খাবারগুলো মানে ওরা গুঁড়া খাবারটাই হচ্ছে আগে খেয়ে নেবে, তারপরে হচ্ছে আপনারা নতুন খাবার দেবেন। আর যদি ওরা খেতে না চায়, সেক্ষেত্রে কি করবেন, আপনারা পুরো গুঁড়া খাবারটা আলাদা একটা পাত্রে তুলে নেবেন, নিয়ে নতুন যে খাবারটা দেবেন ওই খাবার দেওয়ার আগে ওই খাবারের সঙ্গে মিক্সড করে এই খাবারটা আবার দিয়ে দেবেন। কিন্তু কোনোভাবেই এই খাবারটা ফেলে দেবেন না বা হচ্ছে নষ্ট করে ফেলবেন না, কারণ এটার ভিতর ওদের শরীরের প্রয়োজনীয় সব কিছু এই খাবারের মানে এই গুঁড়া খাবারটার ভিতরই আছে।
আরেকটা বিষয় বলি, আপনারা হয়তো গত দুদিন আগে একটা প্রতিবেদন দেখছেন আমাদের বিভিন্ন চ্যানেলে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউরোপ কান্ট্রিগুলোতে আমাদের হচ্ছে যে পোলট্রি খামারগুলো আছে ওইগুলোতে বার্ড ফ্লু শনাক্ত হয়েছে এবং সেটা খুব মহামারী আকারে দেখা দিছে, যার কারণে হচ্ছে ইউরোপ কান্ট্রির অনেকগুলো শহরে পোলট্রি খামারের যে শেডগুলো আছে ওইখানে শাটডাউন ঘোষণা করা হয়েছে। তো আপনারা এক্ষেত্রে কি করবেন, আমাদের দেশে যাতে এই প্রাদুর্ভাবটা চলে না আসে বা আপনার আমার খামারে যাতে চলে না আসে, এই জন্য আমাদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে এবং ওদের ওই খবরটা থেকে আমাদের সতর্ক হতে হবে। কারণ গত বছরও আমাদের দেশের অনেক জায়গায় সরকারি এবং বেসরকারি বা ক্ষুদ্র প্রান্তিক অনেক খামারের ভিতর হচ্ছে এই প্রাদুর্ভাবটা দেখা গেছিলো আর কি। সেটা যাতে এবার না আসে এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে ভ্যাকসিনেশনটা কমপ্লিট করতে হবে, বায়োসিকিউরিটি অবশ্যই মেনটেন করতে হবে এবং খামারের অ্যামোনিয়া গ্যাসটা দূর করতে হবে। আর একটা বিষয় হচ্ছে আপনাদের খামারে যার যে ভ্যাকসিনের শিডিউল আছে সেই শিডিউলটা অবশ্যই আপনারা ফলো করবেন এবং যার যে ভ্যাকসিনের সময় হয়েছে মুরগির সেই ভ্যাকসিনটা কমপ্লিট করবেন শীতের আগেই। কারণ শীতের আগ আগ মুহূর্ত এই যে এই সময়টা এবং শীত যায় যায় একটা সময়ে এই দুইটা টাইমে হচ্ছে মুরগির শরীরের জন্য বা আবহাওয়ায় যে তারতম্য থাকে এই জন্য ওদের জন্য একটা খারাপ সময় আর কি এই টাইমটাতে যায়। আরেকটা বিষয় হচ্ছে মুরগিকে নিয়মিত কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজের পরে অবশ্যই হচ্ছে লিভার টনিক দেবেন। আপনারা চাইলে শীতকালে গাউট কেয়ারও দিতে পারেন, অর্থাৎ হচ্ছে ওদের লিভার এবং কিডনিতে যেটা কাজ করবে সেটা দিতে পারেন। তো যাক, এভাবে যত্ন নিয়ে আশা করি খামারটা আপনারা সুস্থ রাখার চেষ্টা করবেন। অর্থাৎ এই যে কয়েকটা মাস শীতের আগে এবং পরে এই মাসগুলো সেফ থাকলে আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। ধন্যবাদ।